তো welcome to our new family member. নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে টোটালি সবকটা পায়রা কিন্তু ছাড়াই আছে, চাপ নেই কোনো। আর এখন বর্তমানে ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু হালকা পাতলা করে রোদ রয়েছে। আমাদের সবকটা পায়রা তো অনেকক্ষণ ধরেই ছাড়া রয়েছে, সবাই কি বাড়িতে আছে? এখানে আমি একটা লোটন দেখতে পারছি, একটা লোটন কোথায়? ওপরে দেখতে পারছি আমাদের মুটি রয়েছে, মোটাও রয়েছে, এদিকে আমাদের সাল্লু ভাই রয়েছে, আরেকটা লোটন ওই যে ঘরের ভেতরে। বন্ধুরা চাপ নেই কোনো, সবাই বাড়িতেই রয়েছে। বন্ধুরা তোমাদের আরও একটা জিনিস দেখাতে হবে, ফাইনালি আমাদের খাঁচা কমপ্লিট হয়ে গেছে, খাঁচা টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র দরজাগুলো লাগাতে হবে, দরজা লাগালে পুরো পারফেক্টভাবে কমপ্লিট হয়ে যায়। আমাদের খাঁচা কমপ্লিট করতে কত টাকা লেগেছে আমি জানিয়ে দিচ্ছি তোমাদের। মোটামুটি ধরে রাখো 3000 টাকা লেগে গেছে। ওই 3000 টাকা লেগেছে। এখনও মিনিমাম ধরো 100 টাকার মতো নেট আনতে হবে, যেহেতু দরজাগুলো বানাতে হবে। তোমরা 3000 টাকায় ধরো, 3000 টাকার মধ্যে পুরো টোটালি খাঁচা কমপ্লিট হয়ে যাবে। এরকম একটা খাঁচা, 8 খোপের খাঁচা। তো খাঁচাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এখন আপাতত তোমাদের আরও একটা জিনিস দেখাতে হবে। ওই ঘরটা ঢাকা আছে, ওই ঘরের ভেতরে দেখেছো নড়ানড়ি হচ্ছে বন্ধুরা, লাফালাফি হচ্ছে। ওই ঘরের ভেতরে রয়েছে নতুন পায়রা। সকালে তো গেছিলাম আমি সায়নের বাড়িতে বন্ধুরা, সায়নের বাড়ির থেকেই টোটালি ওই পায়রাটা নিয়ে এসেছি। পায়রাটাকে তোমাদের দেখাই, তোমরাই তারপরে বলবে যে পায়রাটা কেমন। তো এখন আমি তোমাদের দেখাবো না, যখন সবাইকে খেতে দেবো তখন দেখাবো। তো এখন বর্তমানে আমার একটু ঘরের ভেতরে যেতে হবে, ডিম বাচ্চাগুলো চেক করতে হবে। আমার মনে হয় গাইজ মালাকেও আমার আলাদা করতে হবে। আমার মনে হচ্ছে মালারও হালকা পাতলা করে শরীর খারাপ, ওর চোখটা কেমন ছোট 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 লাগছে। এখানে আমাদের বালা দাঁড়িয়ে রয়েছে, বালাকে তো সুপার লাগছে। বালা একটু এদিকে তাকাও, যেও না, ওই যে চালের উপরে চলে গেল আমাদের শয়তান বালা। সুপার লাগছে বালাকে, কয়দিন আগে কেমন লাগছিল। তো দেখতে পারছি ঘর আবার কিন্তু বেশ ভালোই নোংরা হয়ে গেছে। খাবারের পাত্রটা আজকে ওঠানো হয়নি, ভুলে গেছি। চলো চলো ভেতরে চলো, মুখির বেবিটা দেখতে হবে কেমন আছে, মুখির বেবিটার পেটে কেমন খাবার আছে সেটা আমার দেখতে হবে। দেখি চুচু, দেখি তোমার বেবিকে তুমি কেমন যত্ন করছো সেটা আমাকে একটু দেখাও। আপাতত আমি দেখতে পারছি পেটে বেশ ভালোই খাবার রয়েছে। আর বাচ্চাটার কাছে কিন্তু সবসময় আমাদের চুচু নয় কালিন্দি বসে থাকে বন্ধুরা, কিন্তু তাও বাচ্চাটা কেমন পারফেক্ট, অতটা পেটে খাবার নেই। এই তুই যদি ঠিকঠাক করে না খাওয়াস না, একটু একটু সিমটম দাও, কিছু কিছু একটু দিয়ে বোঝাও, তাহলে আমি টোটালি বাচ্চাটাকে আলাদা করে ফেলবো। আর ওরা দুজন যদি সুন্দরভাবে খাওয়াতে পারে তাহলে কোনো সমস্যা নেই, তোমাদের নিচে আমি রেখে দেবো। এইখানে রয়েছে বর্তমানে আমাদের ম্যাঙ্গো, ম্যাঙ্গোর বউ বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, তো সমস্যা নেই কোনো। এখানে আপাতত কিছুই দেখতে পারছি না, যেহেতু আমার মনে হচ্ছে মালার হালকা পাতলা করে শরীর খারাপ। এই যে তোমাদের বেবি কেমন দেখো দেখো, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। গাইজ এই পেটিগুলো না আমার বাইরে বের করতে হবে, যেহেতু এখানে রাখতে হবে আমাদের নতুন খাঁচা। তো এখন বর্তমানে আস্তে আস্তে চলো আমরা দেশির খোপের দিকে যাই।
দেশি দেশি বর্তমানে খোপের ভেতরে আমাদের দেশি মেল ফিমেল কেউই নেই, শুধুমাত্র আমাদের দেশির বেবি দুটো রয়েছে। দেশি বেবি দুটো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। আর 2-3 দিন পরে দেখো বন্ধুরা কাটিং কেমন হয়। তো এখন আপাতত আমার দেখতে হবে চটিয়ালের খোপে কে আছে। আমি যেই ভাইয়ের কাছ থেকে চটিয়াল কিনেছিলাম সেই ভাই বলছে দাদা আগের বার মানে ওর কাছে দুটো বেবি ছিল, সেই বেবি দুটো হচ্ছে ও বিক্রি করেছিল। বিক্রি করার পরে ওই বেবি দুটো নাকি 8 ঘন্টা 9 ঘন্টা উড়েছে। আর বিবেকের কাছে একটা ফিমেল বেবি দিয়েছিলাম, আমার বাড়িতেও ছিল। আমি কতবার ফ্লাই করানোর চেষ্টা করেছি, ফ্লাই করেনি। মানে ওড়ানোর একটা টেকনিক আছে, নির্দিষ্ট বয়সে ওদের বাচ্চাদের ওড়াতে হয়। এর জন্য আমি কি করবো বলো তো, ভাবছি একবার রেখে দেবো বেবি। এইখানে কে রয়েছে তোমরা তাই দেখো, আমাদের সুলতান বসে রয়েছে। এখন বর্তমানে সুলতানের ডিউটি চলছে, বেশ ভালো কথা। আর এখানে কে, সুইট গিরিবাজ নাকি? হ্যাঁ সুইট গিরিবাজই রয়েছে, তো সমস্যা নেই কোনো। তো এবার চলো পিকুর বেবি দেখে আসি। বন্ধুরা পিকুর বেবি তো হালকা হালকা করে সমস্যা ছিল, আর যেটা সমস্যা ছিল আমি রোদে দিয়ে দিয়েছি, টোটালি সমস্যা চলে যাচ্ছে। কি করতে হবে, কন্টিনিউ রোদে নিয়ে যেতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে ধরে পুরো রোদের ভেতরে নিয়ে চলে যেতে হবে। ওই খাঁচাটাই আমি রেখেছিলাম আমাদের নতুন খাঁচায়, ঠিক আছে। এখন বর্তমানে চোখটা কেমন খুলে আছে। তো এবার চলো আমরা বাইরে যাই। চলো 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 বাইরে চলো। এই যে চটিয়াল মেল, এই যা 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 ঘরে যা, একটু ফিমেলটাকে বাইরে পাঠিয়ে দে। আমাদের লোটন আবার বাইরে যাবে। আর বর্তমানে সবাই রয়েছে ছাদের উপরে, কিছু কিছু ওপরে রয়েছে, চাপ নেই বন্ধুরা। এখন কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে, আর আমাদের নতুন পাড়িটা তোমাদের দেখাতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই। আয় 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 আয়, সবাই তো খাওয়ার জন্য রেডি হয়েই গেছে। আর আমাদের নতুন পায়রাও এইখানে রয়েছে বন্ধুরা। নতুন পায়রা তোমাদের দেখাতে হবে। নতুন পায়রা একটা সিঙ্গেল পায়রা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। পায়রাদের আগে আমি হালকা পাতলা করে খেতে দিয়ে দিই, পায়রাদের একটু শান্ত করে নিই। হ্যাঁ নাও, এখানে খাবার নাও। সবকটা এসছে নিচে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি সবকটাই চলে এসছে, ঘরের ভেতরে কিছু কিছু পায়রা রয়েছে। তো বন্ধুরা আমাদের ওই পায়রাটা আনা হয়নি, মানে যেটা সামনের বাড়িতে চলে গেছিলো সেই পায়রাটা আনা হয়নি, যেহেতু সেই পায়রাটাকে স্বামী ভুল করে ছেড়ে দিয়েছিল, তারপরে টোটালি আর ধরা যায়নি। এর জন্য পরে যখন যাবো আমি নিয়ে চলে আসবো, চাপ নেই কোনো। এখন আপাতত তোমাদের দেখাতে হবে আমাদের নতুন পায়রা। অতটা স্পেশাল পায়রা না, আবার অতটা খারাপ পায়রাও না, তোমাদের সেটা দেখিয়ে দিই। তো welcome to our new family member, একটা চটিয়াল কামাগার, তাও আবার ওই জিরো পরের বেবি বলতে পারো। এই বেবিটাকে আমি নিয়ে এসেছি শুধুমাত্র এই বেবিটা ফিমেল তার জন্য। ফিমেল এনেছি কেন বলো তো, এই বেবিটা যখন অ্যাডাল্ট হয়ে যাবে, অ্যাডাল্ট হতে সময় লাগবে মিনিমাম 2 মাস 2.5 মাস, তারপরে আমি জোড়া দিতে পারবো। আর 2-2.5 মাসে ওকে আমি প্রচুর ওড়ানো ওড়াবো, ওকে আমি প্রচুর প্র্যাকটিস করাবো। আর তার থেকে বড় কথা, ওকে এনেছি কার জন্য বলো তো, আমাদের টাইগারের জন্য। আমাদের টাইগারের সাথে ওর জোড়া দিতে হবে, তাহলে সুন্দর হবে বন্ধুরা। দেখো পায়রাটার শখ তোমরা করে নাও।
ঝুটি আছে, সুন্দর ঝুটি আছে। আর কি বলতো কামাগার, বাট হালকা একটু ক্রস আছে, এর জন্য অনেক অনেক কম টাকায় পড়ে গেছে। যদি কেউ দাম জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে, আমি দাম জানিয়ে দেবো। ওই শানবার বাড়িতে বলছিল না এটা দেশি পায়রা, সেই পায়রাটা এ নাও, এইখানে নাও খাবার, এইখানে নাও খাবার, আর এইখানে কিছু খাবার নাও। নতুন পায়রাটাকে আমি কটা খাবার দিয়ে দিয়েছি। বাহ, নতুন পায়রাটা তো সুন্দর খুঁটে খুঁটে খাচ্ছে। আমি ছাড়বো না এখন বন্ধুরা, আমি মিনিমাম গাইজ 8 থেকে 9 দিন একে আটকে রাখবো, তারপরে টোটালি ছাড়বো। আর এই পায়রাগুলো যেহেতু সব বাংলাদেশের থেকে এসছে, এটা বাংলাদেশ ফ্রম বিডি, তোমার যারা যারা বাংলাদেশের সাবস্ক্রাইবার আছো তাদের পড়োশি পায়রা, বাড়ির কাছের পায়রা তাদের। নাও নাও নাও, খাও, সুন্দরভাবে খাও। সব লটে, এটা লটে এসেছিল। খাও খাও খাও। কামাগারের সাথে হালকা করে একটু কালশিরা ভাঙানো আছে এটা। নাও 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 নাও, খাবার নাও সুন্দর। ওই কর্নারে খাবার নাও, আর এইখানে খাবার নাও তাড়াতাড়ি। এইখানে দিলাম কারণ সবার খাওয়া দাওয়া দেখে না ও সুন্দরভাবে খুঁটে খুঁটে খাবে। ও দেখো সুন্দরভাবে খুঁটে খুঁটে খাচ্ছে, চেষ্টা করছে। খাও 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 খাও। আমি ওকে এই ঘরের ভেতরে শিফট করবো না, আমি ওকে ওই ঘরের ভেতরেই রাখবো বন্ধুরা। ওই ঘরের ভেতরে থাকলে ও সব থেকে ভালো থাকতে পারবে। নাপতু চলে এসছে, নাও নাপতু খাবার খাও, সুন্দর। নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নিচে খাবার দেবো। নাও এখানে খাবার নাও, এইখানে খাবার নাও। লোটনের পেটে কেমন খাবার আছে? অতটাও পারফেক্ট ভাবে লোটনের পেটে খাবার নেই গাইজ। আমার ওইগুলো কিনতে হবে। আমার হচ্ছে ওই খাবারের পাত্র যেগুলো খোপের ভেতর থেকে খায় না, সেইগুলো কিনতে হবে। আর তার জন্য বন্ধুরা ওইখানে খাবার ঝুলিয়ে দিতে হবে। খাবার ঝুলিয়ে টোটালি ওইখানে একটা ফুটো করতে হবে, মানে একটা নেট মিডিল থেকে কাটতে হবে, তাহলে চার কোণা একটা ফুটো হয়ে যাবে, গলা বের করে টোটালি পারফেক্ট ভাবে খেতে পারবে। একটাকেও খোপের ভেতরে খাবার দেওয়া যাবে না, মানে খাবার দিতে হবে খোপের বাইরে, খাবে খোপের ভেতর থেকে। এই জিনিসটা আমার খুব তাড়াতাড়ি করতে হবে। আমাদের খাঁচাটা বেশ ভালোই হয়েছে বন্ধুরা। এখন খুঁটিটা যদি এইটুকু একটু ছোট হতো না, তাহলে আমি আজকেই খাঁচার ভেতর ঢুকিয়ে দিতাম। খুঁটিটা হালকা করে একটু কাটতে হবে, কাটলে আবার বেশি ছোট হয়ে যাবে ঘরের ভেতরে গিয়ে। এখন পুরো পারফেক্ট রয়েছে বন্ধুরা, পুরো টিনের পুরো সাইজ, মানে ওপরে কোনো পায়রা দাঁড়াতে পারবে না, এখন এতটুকু সাইজ রয়েছে। কিন্তু আমি এই দরজা দিয়ে ঢোকাতে পারবো না, ভেতরের ওই দরজা দিয়ে ঢোকাতে পারবো না, এর জন্য আমার একটু কাটতেই হবে বন্ধুরা। এইখান থেকে বাই চান্স আমি ঢুকিয়েও দিলাম জোগাড় করে, কিন্তু ওইখান দিয়ে না, ওইখান দিয়েও ঢুকবে না, এইখান দিয়েও ঢুকবে না। কি করবো আমি এটাই বুঝতে পারছি না। তো চেষ্টা করতে হবে কোনো না কোনো ভাবে বন্ধুরা, চাপ নেই কোনো। না এখানে খাবার নাও, এখানে খাবার নাও সুন্দরভাবে। ও তোমাদের জানিয়ে দিই, আরো দুজোড়া পায়রা বুক করেছি, টোটাল 4টে পায়রা বুক করেছি, ফ্যান্সি পায়রা। তোমাদের আমি জানিয়ে দিচ্ছি, আনতে যাবো হচ্ছে পরশু দিন, মানে শনিবারে আনতে যাবো। কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে বীরনগর হাটে যাবো তো, এই জন্য আমরা গেলাম না। পরশু দিন আমরা যাবো বন্ধুরা, সমস্যা নেই কোনো। এই নাও, এইখানে খাবার নাও, এইখানে খাবার নাও, এইখানে খাবার নাও। তো আমার মনে হয় এবার সবাইকে না ঘরের ভেতর ঢুকিয়ে ফেলা উচিত হবে, সবাইকে এবার ঘরের ভেতর থেকে খাবার দিতে হবে। এগোটা খাবার আগে ফিনিশ করে নিই। নাও নাও নাও, বেবিটার খাবার খেয়ে নাও। আমাদের নতুন পায়রাটাকে আবার আমি পাঠিয়ে দেবো ওই ঘরের ভেতরে, চাপ নেই বন্ধুরা। তাড়াতাড়ি ফিনিশ করো খাবার, এবার ঘরের ভেতরে খাবার খেতে হবে। আমি ঘরের ভেতরে চলে যাই আগে আগে। আসো আসো, আয় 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 আয়। তো যে কটা খাবার ছিল সব কটাই আমি দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। এই কালুয়া, ওই ভেতরে ভেতরে, তাড়াতাড়ি ভেতরে চলে এসছে আমাদের কালো পায়রাটাও। এই জলটা ভালো না, এই জলটা এখন খেও না, জল আমি চেঞ্জ করে দেবো। এই জলটার ভেতরে প্রচুর নোংরা চলে গেছে। দাঁড়াও আগে আমি ফোনটা খুলি, খুলে ফেলেছি। আমাদের এই পায়রাটাকে শিফট করতে হবে ওই ঘরের ভেতরে, ওই ঘরের ভেতরে শিফট করে তারপরে তোমাদের আমি শখ করিয়ে দেবো। এ প্রচুর শয়তান, ছাড়লে আর ধরা যায় না গাইজ। ওই খাঁচার ভেতরে ছাড়ি, তারপরে দেখো কেমন লাফালাফি করে। আমার মনে হয় খাবারও আছে, হ্যাঁ খাবারও রয়েছে, চাপ নেই কোনো। আসো চলে আসো, আগে ধরো এটা খুলে নি। ওই দেখো একবার যদি বেরিয়ে যায় না পুরো দূর দেশে চলে যাবে। একে এই যে বের করে ঢোকালাম, আর একে বের করা যাবে না। এ খাওয়া দাওয়া করবে, একটু ফিট অ্যান্ড ফাইন হবে, তারপর একটু টোটালি বের করতে হবে। আর আমার ছাড়া যাবে না, ওই ঘরের ভেতরে 2-3 দিন নিয়ে থাকতে হবে, তারপরে ছাড়তে হবে। এই ঘরের ভেতরে থাকুক 6-7 দিন, সমস্যা নেই কোনো। দরজাটা ভালো করে আটকে নি, আগে আটকে দিয়েছি, আশা করি আর বেরোতে পারবে না। গাইস পায়রাটা শখ করে নাও তোমরা। একটু এদিকে তাকাও, এই দেখো কেমন লাগছে, সুন্দর না? ঝুঁটিটাও সুন্দর বন্ধুরা। আর এই ঘরের ভেতরে যারা যারা আছে তাদেরও আমি শখ করিয়ে দিচ্ছি। এই ঘরের ভেতরে খাবারের পাত্র না কম হয়ে গেছে, এই ঘরের ভেতরে আরও একটা খাবারের পাত্র দিতে হবে। দেখি এই খাবারের পাত্রটা বের করি, আগে জলের বাটিটা বের করি, জলটা চেঞ্জ করতে হবে। জলের বাটি বের করেছি, এবার খাবারের পাত্রটা বের করি। দেখো খাবারের ভেতরে পটি করেছে, কি বলবো। এবার ওই কর্নারে খাবার দিতে হবে। এ কেমন আছো? এই যে আমাদের লালমুখিটা, আমাদের লালমুখিটার কন্ডিশন তোমরা দেখো। এই সাইডের চোখ পুরো একদম বন্ধ হয়ে গেছে, চোখে ড্রপ দিতে হবে সন্ধ্যা নাগাদ। সকালে একবার দেওয়া হয়েছে, তখন খুলেছিল, আবার বন্ধ হয়ে গেছে। এই আমাদের হাউস বেশ ভালোই আছে, কিন্তু গাইজ হাউস এখনও অতটা ভালো নেই, ওরও এখনও চোখ দিয়ে হালকা হালকা কেমন জল বেরোচ্ছে। আর এই এইখানে রয়েছে বর্তমানে আমাদের অগি, আমাদের অগিও বেশ ভালো আছে। এই লাইটার রয়েছে তো এর জন্যই ভালো আছে। যখনই আমি বাইরে বের করবো আবার চোখে জল বেরোনো স্টার্ট হয়ে যাবে। আর ওই কর্নারে দাঁড়িয়ে আছে কে তোমরা তাই দেখো, আমাদের ব্রাউন মুখিটা, আমাদের ব্রাউন মুখিটা বেশ ভালো আছে, হালকা হালকা করে একটু চোখে জল আছে, ও ঠিক হয়ে যাবে, চাপ নেই কোনো। আমি ওদের বেশ ভালোভাবে যত্ন করব। তো এখন বর্তমানে ঘরে চলো, সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? দেখো দেখো দেখো, ওই দেখো নতুন পায়রা লাফালাফি করছে কেমন তোমরা তাই দেখো। সমস্যা নেই, চলো ভেতরে যাই। বর্তমানে এখানে রয়েছে আমাদের মোটা রয়েছে, মোটি দুজনই রয়েছে। মোটামুটি যে কখন ডিম পাড়বে মোটে আমার মনে হচ্ছে গাইজ 1-2 দিন সময় লাগবে ডিম পাড়তে। তো দেখা যাক, আমরা অপেক্ষা করব। এই দেখো আমাদের টাইগার ডাকাডাকি শুরু করেছে। টাইগারের জন্য ওই পায়রাটাকে এনেছি, পায়রাটা তো অ্যাডাল্ট হতে এখনো সময় লাগাবে। এখনো গাইজ মিনিমাম আমাদের 2-2.5 মাস তো অপেক্ষা করতেই হবে, কিছু করার নেই, অপেক্ষা করতে হবে। এই দেখো দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে আবার।
যাও যাও যাও, ঘরে চলে যাও। কি করছে ও, লাফালাফি করেই যাচ্ছে। ও বাই চান্স বেরিয়ে গেলে কিন্তু সর্বনাশ। ওই দেখো দেখো, সব সময় বেরোনোর চিন্তা। ওই দেখো দেখো করে কি। ওকে আমি তো সকালবেলা এনেছি, সকাল থেকে ও এরকমভাবে লাফালাফি করেই যাচ্ছে। ভালো ব্লাড তো, এর জন্য তা তো তেল, ওকে ওড়ালে হারিয়ে না যায়। বর্তমানে দেখছিলাম বালামালা আর মিটিং করার রোম্যান্স করার চেষ্টা করছিল, কিন্তু আমি চাইবো এরা মিটিং রোম্যান্স কিছুই যাতে না করে, যেহেতু মালার না হালকা হালকা করে শরীর খারাপ, মালাকে আবার আলাদা না করতে হয়। এদিকে দেখতে পারছি আমাদের চুচু খোপের সামনে দাঁড়িয়ে আছে, ম্যাঙ্গো ঘরের ভেতরে রয়েছে। ওই দেখো লোটনোর জায়গায় চলে গেছে, বেশ ভালো কথা। আর এখানে আমাদের টাইগার ডাকাডাকি করছে। আর এই যে চিকু বর্তমানে এইখানে রয়েছে, চিকু চাপ নিও না, আমি এখন জল দিয়ে দেবো, তারপরে তুমি বেবি খাইয়ে দিবা। আবার জন্য এখনই জল আনতে যাবো, কালকে একবার জল দিতে লেট হয়ে গেছিলো বন্ধুরা, যেহেতু খাওয়া দাওয়া করেছে এখনই আমার জল দিয়ে দিতে হবে। বন্ধুরা এবার না আমার ভিডিওটাও শেষ করতে হবে, যেহেতু বন্ধুরা আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, ভালো লাগছে না, মাথায় ব্যথা করছে প্রচুর। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।